ধর্ম-বর্ণ নির্বিশেষে সকলের জন্য এমপি হতে চাই— এলেঙ্গা অষ্টকালীন কীর্তনে ইঞ্জিনিয়ার লিয়াকত আলী। সৈয়দ মহসিন হাবিব সবুজের তথ্য ও চিত্রে আপনারা দেখছেন Suvessa tv। টাঙ্গাইলের কালিহাতী উপজেলায় এলেঙ্গা জমিদার বাড়িতে অনুষ্ঠিত অষ্টকালীন কীর্তন অনুষ্ঠানে অংশ নিয়ে ধর্ম-বর্ণ নির্বিশেষে সকল মানুষের প্রতি ভালোবাসা ও সম্প্রীতির বার্তা দিয়েছেন একশো তেত্রিশ টাঙ্গাইল চার কালিহাতী আসনের জাতীয় পার্টি মনোনীত সাংসদ সদস্য প্রার্থী ইঞ্জিনিয়ার লিয়াকত আলী। রবিবার পঁচিশ জানুয়ারি সন্ধ্যায় কালিহাতী উপজেলার ঐতিহ্যবাহী এলেঙ্গা জমিদার বাড়িতে আয়োজিত অষ্টকালীন কীর্তন অনুষ্ঠানে তিনি উপস্থিত হন। এই সময় কীর্তনপ্রেমী ভক্তবৃন্দ ও স্থানীয় গণ্যমান্য ব্যক্তিদের সঙ্গে কুশল বিনিময় করেন এবং এলাকার শিক্ষা ও উন্নয়ন নিয়ে গুরুত্বপূর্ণ বক্তব্য রাখেন। বক্তব্যে ইঞ্জিনিয়ার লিয়াকত আলী বলেন, এমপি শুধু কোনো একটি ধর্ম বা গোষ্ঠীর জন্য নয়, এমপি হতে হয় সকল ধর্ম, সকল সম্প্রদায় ও সকল মানুষের জন্য। আমি নির্বাচিত হলে কালিহাতীতে একটি আধুনিক মানের ইঞ্জিনিয়ারিং বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা করব। তিনি আরও বলেন, আমাদের উপজেলার অনেক মেধাবী শিক্ষার্থী ঢাকায় পড়াশোনার অতিরিক্ত ব্যয় বহন করতে না পেরে মাঝপথে পড়াশোনা ছেড়ে দিতে বাধ্য হয়। এই বাস্তবতা আমি খুব কাছ থেকে দেখেছি। তাই বহুদিন ধরেই স্বপ্ন দেখি কালিহাতীতেই উচ্চশিক্ষার দুয়ার খুলে দিতে। ইহা ছাড়াও কালিহাতী উপজেলায় হরিপুর, পারখি, ভিয়াইল, বর্গাবাজার, কস্তুরীপাড়া জনসংযোগে নাঙল প্রতীকের ব্যাপক সাড়া লক্ষ্য করা যায়।